আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সিয়াটো এবং মিডো প্রতিরক্ষা চুক্তি। এসইএটিও সিয়াটো এর পূর্ণরূপ হল South East Asian Treaty Organization, এর অর্থ দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা। মিডো এমইডিও মিডো এর পূর্ণরূপ হল মিডল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন, এর অর্থ মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা। উনিশশো তিপ্পান্ন সালে প্রেসিডেন্ট ট্রুম্যানের মৃত্যুর পর যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হন আইজেনহাওয়ার। তিনি উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ছিলেন। রাষ্ট্র পরিচালনায় তিনি তার পূর্ববর্তী প্রেসিডেন্ট ট্রুম্যানের নীতি অনুসরণ করেন। সেই সঙ্গে তিনি কৌশল হিসাবে আলাপ আলোচনার নীতিও গ্রহণ করেন। আইজেনহাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের কমিউনিস্ট বিরোধী নীতি সম্প্রসারণের জন্য যৌথ প্রতিরক্ষা চুক্তি গঠনের উদ্যোগ গ্রহণ করেন। এ লক্ষ্যে উনিশশো চুয়ান্ন সালের আটই সেপ্টেম্বর ম্যানিলায় দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা বা SEATO South East Asian Treaty Organization গঠন করেন। এ চুক্তি সংস্থা গঠনের উদ্দেশ্য ছিল কমিউনিস্ট চীনের প্রভাব রোধ করা এবং এ অঞ্চলের জাতীয় মুক্তি সংগ্রামের প্রভাবকে ধ্বংস করা। মার্কিন যুক্তরাষ্ট্র, Britain, France, Australia, New Zealand, Philippine, Thailand এবং পাকিস্তান এ চুক্তি সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য ছিল। এরপর প্রেসিডেন্ট আইজেনহাওয়ার মধ্যপ্রাচ্যের দেশগুলোর স্বাধীনতা ও অখণ্ডতা রক্ষার প্রয়োজনীয়তা অনুভব করেন। এজন্য উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি তিনি medo Middle East Defence Organization গড়ে তোলেন। মিডোর সদস্য রাষ্ট্রগুলো হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং তুরস্ক। সিয়াটো এবং মিডোকে ন্যাটোর সাথে যুক্ত করা হয়। ফলে এশিয়া, ইউরোপ এবং আমেরিকা সামরিক জোটের এক মাকড়সার জালে জড়িয়ে পড়ে।
এ সময় মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার ঘোষণা করেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর স্বাধীনতা এবং অখণ্ডতা রক্ষা করাকে মার্কিন যুক্তরাষ্ট্র তার জাতীয় স্বার্থ ও বিশ্ব শান্তির জন্য অপরিহার্য মনে করে। আইজেনহাওয়ারের এসব পদক্ষেপ গ্রহণের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধের তীব্রতা আরও বেড়ে যায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।